আচ্ছা শোনো, আমি শুধু তোমারই আর সারা জীবন শুধু তোমার হয়ে থাকতে চাই। তোমার আমার মাঝে যতই ভুল বোঝাবুঝি হোক, যতই ঝগড়া হোক, মারামারি হোক, দুনিয়া শেষ হয়ে যাক, তবুও এই দুনিয়ায় শেষ সময়টুকু অবধি শুধু তুমি আমার হয়ে থাকবে। তোমায় ছাড়া আমার জীবনের গল্পগুলো বড্ড অসম্পূর্ণ লাগে। তুমি আমার জীবনের গল্পের শেষ চ্যাপ্টারের শেষ লাইন অবধি থাকবে তো? হুম? আমি ভয় পাই তোমায় হারিয়ে ফেলার, আর যখনই আমি এই ভয়টা পাই তুমি আমার হাতটা শক্ত করে ধরে রাখবে তো? আমি জানি মানুষ ভালোবাসলে তার ভালোবাসার মানুষকে চাঁদ এনে দিতে চায়, কিন্তু আমি তো তোমায় পুরো ব্রহ্মাণ্ড এনে দিতে চাই। তুমি আমার পুরো জগৎ জুড়ে রয়েছ, আমাকে নিজের জগৎ করে রাখবে তো? আমি তোমায় শুরুর থেকে যে ভালোবাসা দিয়ে এসেছি, তুমি আমায় শেষ অবধি সেই ভালোবাসা দেবে তো? সবশেষে আমি তোমায় এটাই বলতে চাই, তুমি শুধু আমার হয়েই সারাটা জীবন থাকবে তো? হুম?